আসসালামু আলাইকুম। কানাডার এরকম কোল্ড ওয়েদার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে, আমরা একটা ট্রানজিশনের মধ্য দিয়ে যাচ্ছি, যেটা আমরা জানি না যে ট্রানজিশনটা কতটা স্মুথ হবে। বিশেষ করে বাচ্চার একটা সিচুয়েশন, একটা এনভায়রনমেন্টের একটা বড় ধরনের পরিবর্তন হতে যাচ্ছে, যেটা আমরা আগে কখনো ফেস করিনি। আহিয়াত আহিয়াতের ডে কেয়ারটা চেঞ্জ হচ্ছে। আগে যে ডে কেয়ারটা ছিল, আহিয়াত অবশ্য বেশি দিন ডে কেয়ারে যায়নি, কারণ ওর মা এতদিন ফ্রি ছিল। ওর ফুল টেক কেয়ার ওর মা করতে পেরেছে, যে কারণে ডে কেয়ারে খুব একটা বেশি রেগুলার ছিল না আহিয়াত। সেজন্য আসলে আমাদের যে রুটিন, আমাদের যে লাইফস্টাইল, সেগুলো খুব একটা বেশি পরিবর্তন হয়নি। বাট এখন ওর মা যেহেতু খুব তাড়াতাড়ি জবে জয়েন করবে, সো ওর আসলে একটা ডে কেয়ারের প্রয়োজন। কারণ আমিও ব্যস্ত থাকবো আমার পড়াশোনা নিয়ে কিংবা আমার কাজ নিয়ে, ওর মাও হচ্ছে ব্যস্ত থাকবে সারাদিন। সো ও আসলে কি করবে, ওর একটা এরকম ডে কেয়ারের প্রয়োজন তো অবশ্যই আছে। কারণ এখানে বাবা মা সবাই জব করে ম্যাক্সিমাম ক্ষেত্রেই, আর বাচ্চাদেরকে এই কারণেই কিন্তু ডে কেয়ারটা খুবই প্রয়োজন তাদের জন্য আর কি। সো আমরা এখানে আসার পর স্কুলের সাথেই একটা ডে কেয়ার আছে, মানে স্কুলের বিল্ডিংয়ের মধ্যেই। ওই ডে কেয়ারের জন্য আমরা আসলে অ্যাপ্লাই করেছিলাম গত অক্টোবর মাসে, কিন্তু তখন কোনো স্পেস অ্যাভেলেবল ছিল না। সো আমি গত সপ্তাহে একটা মেল পেয়েছি, তখন আমাকে জানানো হলো যে তুমি অ্যাপ্লাই করেছিলে, একটা স্পেস আমাদের খালি হয়েছে, তো তুমি যদি চাও এখন তোমার চাইল্ডকে এখানে অ্যাডমিট করাতে পারো। তো এটা আমার জন্য একটা গ্রেট সুযোগ যে স্কুল থেকে যে স্কুল ছুটি হয়ে যাওয়ার পর ওরা স্কুলের ভিতর দিয়েই ডে কেয়ারে চলে যেতে পারবে, মানে আমাদেরকে আবার আসতে হবে না, রিসিভ করতে হবে না। এটা একটা বড় ধরনের অ্যাডভান্টেজ। আর অন্য ডে কেয়ারের ক্ষেত্রে যেটা হতো যে হয় একটা ট্রান্সপোর্টেশন লাগতো, যেটা অনেক ক্ষেত্রেই প্রোভাইড করে না, আরেকটা হচ্ছে আমাদের নিজেদেরকে এসে ওকে পিক করে নিয়ে আবার হচ্ছে ডে কেয়ারে রেখে আসতে হতো, যেটা অনেক ঝামেলার। সো এই ডে কেয়ারটা আমরা চাচ্ছিলাম অনেক দিন থেকেই, যেহেতু একটা স্পেস অ্যাভেলেবল আছে, তো আমরা চাচ্ছি যে এখানে আহিয়াতকে খুব তাড়াতাড়ি অ্যাডমিট করে দেওয়ার জন্য। সো এদিকে আবার প্রবলেম হয়েছে যে আবার আমাকে নতুন করে সাবসিডির জন্য অ্যাপ্লাই করতে হচ্ছে। সাবসিডির জন্য অ্যাপ্লাই করলে তারা হচ্ছে একটা সাবসিডি দিবে, কিন্তু তারপরেও কিন্তু এখানে একটা অ্যামাউন্ট আমাদেরকে দিতে হবে।
যেমন রেজিস্ট্রেশন ফি এবং ভলান্টিয়ার ফি দুইটা মিলে আড়াইশো ডলার দিতে হবে, যেটা বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড বাইশ তিরিশ হাজার টাকার মতো। এরপর প্রতি মাসে সাবসিডি সরকার তো দিবেই, সরকার ম্যাক্সিমাম দিবে তিনশো ছেষট্টি ডলার প্রতিটা বাচ্চার পেছনে, সর্বোচ্চ দিবে তিনশো ছেষট্টি ডলার, যেটা অ্যারাউন্ড তিরিশ হাজার প্লাস টাকা প্রতিটা বাচ্চার জন্য মান্থলি, যেটা দিয়েও কাভার হবে না, আর কিছু টাকা হচ্ছে আমাদেরকে দিতে হবে। এটা অ্যারাউন্ড হান্ড্রেড ডলার থেকে স্টার্ট হয়ে বিভিন্ন ডে কেয়ার ডে কেয়ারের ফ্যাসিলিটিস অনুযায়ী, সিস্টেম অনুযায়ী এটা কিন্তু ভ্যারি করে। সেটা দুইশো ডলার, তিনশো ডলার, চারশো ডলার, পাঁচশো ডলার পর্যন্ত হয়ে হয়ে যেতে পারে। সো এখন আসলে টাকা পয়সা হিসাব করার চাইতে বড় বিষয় হচ্ছে যে বাচ্চার একটা প্রপার কেয়ার লাগবে, পাশাপাশি আমাদের জবের যে ফ্যাসিলিটিস, জব করার জন্য আসলে বাচ্চাকে তো আর বাসায় একা রাখা যাবে না, সেজন্য কিন্তু ডে কেয়ারটা ম্যান্ডেটরি। আমি আজকে আহিয়াতকে স্কুলে নামিয়ে দিয়ে ডে কেয়ারে গিয়েছিলাম সেখানকার ডিরেক্টরের সাথে কথা বলার জন্য। গতকাল আমরা গিয়েছিলাম, উনি ছিলেন না, সেজন্য কথা বলতে পারিনি। সো আজকে ওনার সাথে সরাসরি কথা বললাম। আমি আসলে মেনলি গিয়েছিলাম এই কারণে যে আহিয়াত কবে থেকে যেতে পারবে সেটার কনফার্মেশন নেওয়ার জন্য, এবং কোনো রিকোয়ারমেন্টস তাদের আছে কিনা যে এই অ্যাডমিট হওয়ার আগে এই জিনিসপত্রগুলো লাগবে। যেমন অনেকেই চেকলিস্ট ধরিয়ে দেয় যে এক্সট্রা শুজ লাগবে এক পেয়ার, তারপর হচ্ছে কিছু স্টেশনারি লাগবে, এরকম সামথিং থাকতে পারে। সেজন্য আমি আসলে গিয়েছিলাম যে এটা ক্লিয়ার হওয়ার জন্য যে কোনো রিকোয়ারমেন্টস কিংবা কোনো চেকলিস্ট আছে কিনা, কিংবা কবে থেকে আহিয়াত জয়েন করতে পারবে। আমরা ওইভাবে মেন্টালি প্রিপেয়ার্ড থাকবো এবং ওইভাবেই আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে। কারণ ও যদি ডে কেয়ারে যায় তাহলে ওর জন্য লাঞ্চের ব্যবস্থা করতে হবে এবং ওর স্কুলের ব্যাগে দিয়ে দিতে হবে। সো আমি সাজেস্ট করবো যারা বাচ্চাদেরকে, মানে যারা কানাডায় নতুন আস আসবেন কিংবা আসতে চাচ্ছেন সামনে, তারা এই বিষয়গুলো সরাসরি চাইল্ড কেয়ারের ফি থেকে যাবতীয় সব ডিটেলসগুলো সরাসরি কথা বলে নেওয়াই ভালো, কারণ পরবর্তীতে যেন কোনো ঝামেলা না হয়। প্রতি মান্থ প্রতি মান্থে আপনাকে কত দিতে হবে সেটা ফিক্স করে ফেলা, সেটা কথা বলে জানা যাবে, এবং কি কি জিনিসপত্র লাগবে, কখন পিক আপ করা যাবে, কখন ড্রপ ড্রপ করা যাবে, সে বিষয়গুলো বিস্তারিত জেনে নেওয়া ভালো। সো সবাই ভালো থাকবেন। এই হচ্ছে কানাডার লাইফ, যেখানে বাচ্চাদেরকে আস্তে আস্তে একটু ছেড়ে দিতে হচ্ছে, তারা ইন্ডিপেন্ডেন্ট হবে, সেখানে অনেক ফ্রেন্ডদের সাথে মিশবে, তাদের সোশ্যালাইজেশন হবে, তারা সোশ্যালি অ্যাক্টিভ হবে, তাদের মধ্যে ভলান্টিয়ার অ্যাক্টিভিটিস করার আগ্রহ জাগবে, অনেক কিছু নিজে করার চেষ্টা থাকবে কিংবা ক্যাপাবল হবে, যেগুলো তার জন্য, তার সেলফ ডেভেলপমেন্টের জন্য অনেক দরকারি।
সেমাই রান্না করার জন্য আমি অনেকটা ঘি নিয়ে নিয়েছি। ঘিটা গরম করে দুই রকমের বাদাম, কাজু আর কাঠবাদাম দিয়ে নিলাম, আর সাথে দিয়ে নিলাম কিশমিশ। ঈদ তো শেষ হয়নি তাই না, তাহলে তো আর সেমাই খেতেই হয়, সেজন্য ঈদ শেষ হয়ে গেলেও সেমাই রান্না করে ঈদকে ধরে রাখার চেষ্টা করলাম আর কি। যদিও আমাদের কর্মব্যস্ততার দিন শুরু হয়ে গেছে, আহিয়াতের স্কুল শুরু হয়ে গেছে, আহিয়াতের পাপার এক সপ্তাহ টানা ঈদের ছুটি ছিল, আবার ওর কাজ শুরু হয়ে গেছে। সো আমাদের আমরা রেগুলার লাইফে ফিরে গেছি, তারপরও সেমাই রান্না করে একটু ঈদটাকে ধরে রাখার চেষ্টা করছি। ঘিয়ে এই বাদাম আর সব ড্রাই ফ্রুটসগুলো খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হচ্ছে আর সুন্দর একটা ঘ্রাণ না আসছে। যখন এটার কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এই খিল সেমাই বা কাঠি সেমাই, যে অঞ্চলে এটাকে যেটাই বলেন না কেন, সেটাই ঢেলে নিচ্ছি। আমি প্যাকেটে থাকতে এটাকে গুঁড়ো করে নিয়েছি, না হলে আসলে ভেঙে নিয়েছি, তো আরেকটু ভেঙে নিব। আসলে এটা পরে ভাঙতে গেলে না একদম রান্নাঘর মেসি হয়ে যায়। যদিও এই সেমাইটা রান্না করতে গেলে রান্নাঘর কিছুটা নোংরা হবেই, কিছু করার নেই, তারপরে যতটা যতটুকু আর কি ম্যানেজেবল করা যায়। এখন নেড়ে চেড়ে খুব আস্তে আস্তে এই সেমাইটাকে ভেজে নিব। এই কাঠি সেমাইটা যদি ভালোভাবে ভেজে না রান্না করা হয় কেমন একটা গন্ধ লাগে উটকো, আমি তো খেতে পারি না। এই জন্য এই সেমাইটাকে চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রেখে উপর নিচ করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই সেমাইটা যদি সুন্দর করে ভেজে নেওয়া যায় খুব সুন্দর একটা কিন্তু ঘ্রাণ আসে আর খেতেও অসাধারণ লাগে। এই যে ভাজতে ভাজতে কিন্তু আমার সেমাইটা কালার চেঞ্জ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ এসেছে। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা একদম লোয়ে রাখতে হবে আর নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। যদি নাড়াচাড়া থামিয়ে দেন তাহলে কিন্তু সেমাইটা নিচের থেকে লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু এই সেমাইটা তখন আর খেতে ভালো লাগে না। তো এই সেমাইটা রান্না করা যদিও একটু ট্রিকি, অনেকেই এই সেমাইটা রান্না করতে যেয়ে গলিয়ে ফেলেন, আমিও এক সময় করতাম। তো উপর থেকে এখন কিছুটা ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিচ্ছি। তো এখানে ডেসিকেটেড কোকোনাট বলতে আপনারা নারিকেল কোড়া ব্যবহার করতে পারেন, যদি আপনাদের কাছে ফ্রেশ নারিকেল থাকে সে নারিকেলও দিতে পারেন। উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, এটা স্বাদ অনুযায়ী দিবেন। আর এর সাথে দিয়ে দিব সামান্য লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে সেটা কিন্তু স্বাদটা ব্যালেন্স হয়। তো এই নেড়ে চেড়ে এখন চিনিটাকে ভালো করে মিশিয়ে নিব। এই সেমাইটা রান্না করার সময় এক একটা উপকরণ দিব আর নাড়তে থাকবো। যদি এখন আমি চিনিটা না নেড়ে বাকি উপকরণগুলো মেশাতে যেতাম তাহলে কিন্তু চিনিটা পুড়ে লেগে যেত। আর যেহেতু আমি কোনো পানি ব্যবহার করছি না সেই জন্য কিন্তু অল্প আছে সব কিছুই বারে বারে দিয়ে নেড়ে নেড়ে এই সেমাইটাকে নরম করে নিতে হবে। এভাবে এই সেমাইটা রান্না করলে কিন্তু সেমাইটার গলে যাওয়ার কোনো চান্স থাকে না। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু চিনিটাকে মিশিয়ে নিচ্ছি। চিনি ভালোভাবে না মিশানো হলে কিন্তু আবার সেমাই খেতে ভালো লাগে না, কেমন একটা কচকচে ভাব থাকে। যদিও আমি এটাকে আরও সিদ্ধ করে নিব, তারপর আমি চিনিটা ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। গুঁড়ো দুধও পুড়ে যাওয়ার একটা চান্স থাকে, সেজন্য গুঁড়ো দুধটাও কিন্তু আমরা আবার মিশিয়ে নিব।
এই সেমাইটা রান্না করার সময় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে এই সেমাইটা। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমরা এখানে অ্যাড করে দিব পরবর্তী উপকরণ। এখন দিয়ে দিচ্ছি সামান্য কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা কিন্তু সেমাইয়ের পরিমাণ অনুযায়ী বুঝে কমই দিতে হবে, কারণ যেহেতু আমি এই সেমাইটাকে ঝরঝরে করতে চাচ্ছি, কনডেন্স মিল্ক যদি বেশি দিয়ে ফেলি তাহলে কিন্তু সেমাইটা স্টিকি হয়ে যাবে, তখন আর ঝরঝরে ভাব থাকবে না। সেজন্য কনডেন্স মিল্কটা শুধুমাত্র স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু পরিমাণ ইউজ করলেই হবে। এখন দিয়ে দিচ্ছি তরল দুধ। এই সেমাই রান্না করে আমি কোনো রকম কিন্তু পানি ব্যবহার করব না, এই দুধটা দিয়েই কিন্তু সেমাইটা আমি সিদ্ধ করে নিব। প্রথমে একবারে বেশি দুধ ব্যবহার করার দরকার নেই, অল্প অল্প করে দুধ ব্যবহার করা যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু আরেকটু দুধ ব্যবহার করেছিলাম, যদি আপনাদের প্রয়োজন মনে হয় অল্প অল্প করে দুধ ব্যবহার করতে পারেন, এতে সমস্যা নেই। আমার সেমাইটা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, আবার দেখেন ঝরঝরেও আছে। এই সেমাইটা কিন্তু ঝরঝরে হলে, রান্নাটা পারফেক্ট হলে খেতে অসাধারণ লাগে, আর ঝরঝরে না হলে কেমন একটু আটা আটা লাগে খেতে, তাই না? তো এই সেমাইটা পারফেক্টভাবে রান্না করতে পারলে কিন্তু খেতে অনেক মজা হয়। তো এটাই হচ্ছে আমাদের আজকের বিকেলের নাস্তা আর কি। তো সেমাইটা হয়ে গেছে, আর আমি এটা বেশিক্ষণ রাখবো না চুলায়, আমি নামিয়ে ফেলবো। পাশাপাশি আমি একটু হালিমও গরম করে নিলাম। এটা ঈদের দিনে রান্না করা হালিম। আমি একসাথে দুই প্যাকেট মানে অনেকগুলো হালিম রান্না করেছিলাম, সেখান থেকে এটুকুই থেকে গেছে, তো সেটুকু একটু গরম করে নিচ্ছি আর কি। সো কারণ আরিফের মিষ্টি খাবারের পাশাপাশি একটা ঝাল খাবারের অপশন না থাকলে হয় না, সেমাই দিলে তাকে পাশাপাশি একটা ঝাল কোনো খাবার দিতে হবে। তো এই লাই এই হালিমটা আমার জন্য আজকে লাইফ সেভিং আর কি। তো এই হচ্ছে আমাদের আজকের একটু স্ন্যাক্স আইটেম আর কি, সন্ধ্যা বা বিকেল যেটাই বলেন না কেন। এখন আমাদের এখানে ঘড়িতে হচ্ছে বাজে সাতটা, তো আমরা একটু হালকা পাতলা এই খাবারগুলোই খেয়ে নিব। সবাই কেমন আছেন? সবার ঈদ কি শেষ হয়ে গেছে নাকি এখনও বাকি রয়ে গেছে বলেন তো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন।